আরে কে আসতেছে? তো নায়ক আসতেছে। হাতি হলে উঠতাম, মহিষ তো ওই জন্য উঠবো না।
না, এটা ভিডিও করি নাই এখন এত। হে হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে, এস এম এস করতেছিলে যে ভাইয়া তুমি রেগুলার ভিডিও কেন দাও না, পেজে কেন ভিডিও ছাড়ো না। আসলে সময়ের কারণে ভিডিও ছাড়তে পারি না। আর অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে, তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে। যাই হোক, বেশি কথা না বলে ভিডিও শুরু করি চলো। আজকে আমরা গিয়েছিলাম নাটোর মিনি কক্সবাজার, যেটাকে পাটুল মিনি কক্সবাজার বলে। যাওয়ার পরে এত সুন্দর লাগতেছিল, চারিদিকে ঠান্ডা পরিবেশ ছিল, বাতাস ছিল অনেক, আর আজকে গরমটাও একটু কম ছিল। খুব ভালো লাগলো। অনেক দিন পর এরকম গ্রাম্য পরিবেশ ভিডিওতে দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা পরিবেশ। ভিডিওতে যে ছোট ছোট পাহাড়গুলো দেখতেছো, এগুলো তোমাদের ভাষায় তোমাদের এলাকায় কি বলে ডাকে এদের প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। আমাদের নাটোরের ভাষায় অনেকে বলে খ্যারের পালা, অনেকে বলে পোয়ালের পালা, ঠিক আছে? তোমাদের ওইখানে এটা কি বলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। অনেকগুলো আওরের পালা রে ভাই, কতগুলো আওরের পালা, খুব সুন্দর লাগতেছে ভাই জায়গাটা। কি ও বাতাস আছে, প্রচণ্ড বাতাস। আরে কতগুলো ছাগল এদিকে, প্রচণ্ড বাতাস। কিন্তু মানুষ গেল বছরে যেরকম ছিল তার চেয়ে একটু কম এখন দেখতেছি। জানি না কেন যেন এই জায়গাটাতে আসলে খুব মানে ভালো লাগে, মনের থেকে একটু প্রশান্তি পাই। মহিষ দেখা যাচ্ছে, দেখেন পরিবেশটা কত সুন্দর পরিবেশ একটা। এই যে এই পাশে কৃষকরা কাজ করতেছে, এদিকে এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, কত সুন্দর, মানে অনেক ভালো লাগে এই জায়গাটাতে আসলে।
হ্যালো, সেই সুন্দর পরিবেশ, সেই ভালো লাগে।
বাতাস, প্রচন্ড বাতাস এখানে।
আরে কে আসতেছে? তো নায়ক আসতেছে। হ্যাঁ, সেই সুন্দর হচ্ছে। হ্যাঁ আসতেছে, সেই সুন্দর।
চলেন ওই হাতিতে উঠি।
চলেন যান উঠেন। হাতি হলে উঠতাম, মহিষ তো ওই জন্য উঠবো না। মহিষ তো ওই জন্য উঠবো না, হাতি হলে উঠতাম।
না, এটা ভিডিও করি নাই এখন এত কেবল চালু করেছি।
ভিউটা কি, ওরে ভাই ভিউ রে ভাই, কি ভিউ, লক্ষ টাকার ভিউ। আকাশটা দেখো, চারপাশে দেখো, টাকা দিয়ে এরকম দৃশ্য দেখতে পাবে না। যদি না ঘুরতে বের হও এরকম দৃশ্য টাকা দিয়ে কখনো বাসায় বসে থেকে দেখতে পাবে না। লক্ষ টাকার ভিউ।